কোরবানির ঈদের সবচেয়ে বড় আকর্ষণ গরু। আর এই ঈদকে টার্গেট করে প্রতি বছর দেশ জুড়ে বিশাল বিশাল সাইজের গরু প্রস্তুত করা হয়। প্রস্তুতকৃত গরুগুলো থেকে সবচেয়ে বড় এবং দামি গরুগুলোই মানুষের দৃষ্টি আকর্ষণ করে সবচেয়ে বেশি। আমাদের আজকের ভিডিওতে আমরা এবারের কোরবানির সবচেয়ে বড় এমন পাঁচটি গরুর তথ্যই তুলে ধরব। নাম্বার এক, আশুগঞ্জের বাদশা। বন্ধুরা, এবারের কোরবানির সেরা গরুগুলো নিয়ে আমাদের তালিকার এক নম্বরে আছে বাদশা নামের এই গরুটি। গরুটিকে পালন করছে আশুগঞ্জের iconic Bangla agro farm limited. এটি বিগত কোরবানির ঈদের অন্যতম আলোচিত একটি গরু ছিল। উপযুক্ত দাম না পাওয়ায় গত বছর এটিকে বিক্রি করা হয়নি বলে জানিয়েছে ফার্মটির স্বত্বাধিকারী ফুসাদ রাব্বি সজল। বর্তমানে গরুটির ওজন এগারোশো কেজি। তবে গরুটি তার ওজনের চেয়েও সৌন্দর্যের জন্য বেশি আকর্ষণীয়। গায়ের রং, বডি লুক সব কিছু মিলিয়ে এটি ইউনিক একটি গরু। বিক্রির জন্য সজল ভাই গরুটির দাম চাচ্ছেন ষোলো লাখ টাকা। নাম্বার দুই, যুবরাজ। যুবরাজকে পালন করেছেন আমাদের সকলের অতি পরিচিত মুখ ইতি আক্তার। প্রতি কোরবানিতেই ইতি আপু দু একটা বড় গরু পালন করেন। এবারের কোরবানি উপলক্ষে ইতির পালন করা সবচেয়ে বড় গরু হলো যুবরাজ। এটি ইতির খামারের একটি বাছুর। চার বছর বয়সী এই গরুটির ওজন আনুমানিক এক টন। বিক্রির জন্য ইতি আপু যুবরাজের দাম চাচ্ছেন দশ লাখ টাকা। নাম্বার তিন, মিস্টার বাংলাদেশ। বন্ধুরা, আমাদের তালিকার তিন নম্বরে আছে মিস্টার বাংলাদেশ। মিস্টার বাংলাদেশকে পালন করেছে কিশোরগঞ্জ জেলার কিশোরগঞ্জ সদরের সানজিদ এগ্রো ফার্ম। এবারের কোরবানি উপলক্ষে সানজিদ এগ্রো ছোট বড় সব মিলিয়ে বাইশটি গরু প্রস্তুত করেছে। তার মধ্যে সবচেয়ে বড় আইকনিক গরু হলো মিস্টার বাংলাদেশ। এটি শাহিওয়াল এবং ফ্রিজিয়ানের ক্রস থেকে সৃষ্ট একটি গরু। স্কেলের মাপে গরুটির ওজন এক হাজার পঞ্চান্ন কেজি। বিক্রির জন্য মিস্টার বাংলাদেশের দাম চাওয়া হচ্ছে দশ লাখ টাকা। নাম্বার চার, গাজীপুরের রকি। বন্ধুরা, আমাদের তালিকার চার নম্বরে আছে গাজীপুরের রকি। রকিকে পালন করেছে গাজীপুর শ্রীপুর থানার মিল্কিং মৌ ডেইরি ফার্ম। এটি ফ্রিজিয়ান জাতের একটি গরু। গরুটি বেশ চঞ্চল প্রকৃতির। ঘর থেকে বের করলেই এদিক ওদিক দৌড়াদৌড়ি করতে থাকে। কোরবানির চার মাস আগেই স্কেলে গরুটির ওজন রেকর্ড হয় নয়শত বিশ কেজি। গ্রোথ ভালো হওয়ায় ধারণা করা হচ্ছে কোরবানির সময় গনিয়ে আসতে আসতে গরুটির ওজন এক টন ছাড়িয়ে যাবে। এটি এবারের কোরবানিতে মিল্কিং মৌ ডেইরির সবচেয়ে বড় গরু।
নাম্বার পাঁচ, কুষ্টিয়ার রাজাবাবু। বন্ধুরা, আমাদের তালিকার পঞ্চম স্থানে আছে কুষ্টিয়ার রাজাবাবু। কুষ্টিয়ার রাজাবাবুকে পালন করেছেন কুষ্টিয়ার ভেড়ামারা উপজেলার নারী উদ্যোক্তা ইতি। ইতি আপা পেশায় গৃহিণী, স্বামী বিদেশে থাকে। সাংসারিক কাজের পাশাপাশি উনি আর ওনার ছেলে মিলে বিশালাকার এই গরুটি পালন করেছেন। সাড়ে চার বছর বয়সী এই গরুটির ওজন আনুমানিক নয়শো কেজি। বিক্রির জন্য ইতিয়াপার চাওয়া দামটাও একদম যৌক্তিক। দাম চাচ্ছেন মাত্র আট লাখ টাকা। বন্ধুরা, উল্লেখিত গরুগুলোর মধ্যে কোন গরুটিকে আপনার কাছে সবচেয়ে বেশি ভালো লেগেছে তা কমেন্ট করে জানান। ভিডিওটি ভালো লাগলে একটা লাইক দিয়ে অন্বেষণের সাথেই থাকুন। এতক্ষণ সাথে থাকার জন্য ধন্যবাদ। বাই।